সবাই কমেন্ট করে আসবেন, কমেন্ট করে আসবেন। সবাই সবাই কমেন্ট করে আসবেন, সবাই কমেন্ট করে আসবেন, সবাই কমেন্ট করে আসবেন, সবাই কমেন্ট করে আসেন, সবাই কমেন্ট করে আসেন। একটা কমেন্ট করলে কি হবে? সবাই শেয়ার করবেন। আমি দেখতে চাই কে কি শেয়ার করলো। সবাই যোগ হয়ে যাবেন প্লিজ। একটা ভিডিও ছাড়ছি, এটা বেশি কিছু না, একদিন হঠাৎ করে লাইভে আসি অনেক বছর পর, অনেক বছর পর লাইভে আসছি। দেখতে চাই, একটা লাইক দিন। সবাই যোগ হয়ে যান, যোগ হয়ে যান, যোগ হয়ে যান। কেউ কি নাই আমার? আমি সাপোর্ট করবো কারে? আমি সাপোর্ট করবো কাগর? আমার কি কেউ নাই? যারা কমেন্ট করে যাবে তাদেরকেই আমি সাপোর্ট করে আসবো, এবং যারা আমার সাথে অ্যাড হয়ে থাকবে তাদের সাথেই আমার সম্পর্ক ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন সবাই, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই অ্যাড হয়ে যান, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে। মাত্র 10 মিনিট থাকবো আমি, মাত্র 10 মিনিট থাকবো। লাইভে বেশিক্ষণ থাকি না আমি।
কামাল ভাই কমেন্ট করছে, ভাইয়া কেমন আছেন? আশা করি হ্যাঁ।